এই ভিডিওটা কেটে দেবেন না প্লিজ, শুধু কয়েকটা মুহূর্ত আমার কথাটা শুনুন। আমি জানি আপনার হাতে সময় কম, হয়তো অন্য কোনো বিনোদনের ভিডিও দেখার জন্য আপনি ইউটিউবে এসেছেন, কিন্তু যদি আজ আপনার মনে হয় আপনার স্বপ্ন আর আপনার পরিবারের ইচ্ছার মাঝে আপনি একা দাঁড়িয়ে আছেন, যদি মনে হয় নিজের ঘরেই আপনি একজন শরণার্থী, তাহলে আজকের এই আট মিনিট শায়দ আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিনিট হতে চলেছে। পার্ট ওয়ান, সমস্যাটা আসলে কোথায়? ঘরের লোক বিপক্ষে। এই তিনটে শব্দ শুনতে যতটা সহজ, এর ভেতরের যন্ত্রণাটা ততটাই গভীর, তাই না? বাবা মা, ভাই বোন, কাছের মানুষেরা, যাদেরকে আমরা ভাবি আমাদের সবচেয়ে বড় সাপোর্টার, তারাই যখন আমাদের স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়, তখন পৃথিবীটা অন্ধকার লাগে। মনে হয় কাদের জন্য লড়ছি আর কার বিরুদ্ধে লড়ছি। আপনাকে হয়তো প্রতিদিন শুনতে হয়, এসব দিয়ে কিছু হবে না, আমাদের বংশে কেউ এসব করেনি, লোকে কি বলবে, একটা ভালো চাকরি খুঁজে নাও, জীবনটা স্টেবল করো। এই কথাগুলো শুধু শব্দ নয়, এগুলো এক একটা অদৃশ্য ছুরি যা আপনার আত্মবিশ্বাসকে প্রতিদিন একটু একটু করে রক্তাক্ত করে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? ইন্টারনেট বা আপনার বন্ধুরা আপনাকে সালাহ দেবে যে ওদের কথা পাত্তা দিও না, নিজের কাজ করে যাও, সফল হয়ে দেখিয়ে দাও। কিন্তু তারা এটা বোঝে না যে দিনের শেষে আপনাকে ওই মানুষগুলোর সাথে এক ছাদের নিচে থাকতে হয়, তাদের দেওয়া কষ্ট আর নিরাশা নিয়েই ঘুমোতে যেতে হয়। এটা বাইরের লোকের পক্ষে বোঝা সম্ভব না। আজ আমি আপনাকে ওই গতানুগতিক সালাগুলো দেব না। আমি বলবো না যে আপনি যুদ্ধ করুন বা বাড়ি ছেড়ে দিন। আমি আপনাকে এমন তিনটে কাজের কথা বলবো যা কোনো বহির পদক্ষেপ নয়, বরং আপনার ভেতরের মানসিকতার পরিবর্তন। এই তিনটে কাজ হলো আপনার বর্ম, আপনার অস্ত্র এবং আপনার সেতু। পার্ট টু, প্রথম কাজ, যুক্তি এবং আবেগের দেয়াল তৈরি করা। যখন চারদিক থেকে আক্রমণ আসে, তখন প্রথম কাজ হলো নিজেকে বাঁচানো, আর সেই জন্য আপনার দরকার একটি কিল্লা, একটি অদৃশ্য দেওয়াল। এই দেয়ালটা দুটো জিনিস দিয়ে তৈরি, যুক্তি আর আবেগ। একটা খাতা আর কলম নিন, আজই বসুন, একদম একা। এবার সবার আগে নিজে নিজেকে কিছু কঠিন প্রশ্ন করুন এবং তার উত্তর লিখুন। এক, যুক্তির ইট। নাম্বার এক, আমি যে কাজটা করতে চাইছি সেটা ঠিক কেন করতে চাই? শুধু ভালো লাগে তাই, নাকি এর কোনো ভবিষ্যৎ আছে? নাম্বার দুই, এই কাজটা করে সফল হতে হলে আমাকে কি কি শিখতে হবে, কোন কোন দক্ষতা অর্জন করতে হবে, তার একটা লিস্ট বানান। নাম্বার তিন, আগামী ছ মাস বা এক বছরে আমার লক্ষ্য কি, আমি কোথা থেকে শুরু করব, আমার প্রথম ধাপ কি হবে? নাম্বার চার, যদি আমি ব্যর্থ হই, আমার প্ল্যান বি কি, সবচেয়ে খারাপ কি হতে পারে, সেই পরিস্থিতি সামলানোর জন্য আমার কি প্রস্তুতি আছে? এই প্রশ্নগুলোর উত্তর যখন আপনি নিজের হাতে লিখবেন, তখন আপনার ভেতরের দ্বিধা কেটে যাবে। আপনার পরিবার যখন আপনাকে বলবে এটা সম্ভব না, তখন আপনার কাছে শুধু আমি পারব এই ফাঁপা উত্তরটা থাকবে না, আপনার কাছে একটা ব্লু প্রিন্ট থাকবে। আপনার মস্তিষ্ক পরিষ্কার হয়ে যাবে। এই লিখিত পরিকল্পনাটাই হলো আপনার যুক্তির দেয়াল। কেউ যখনই আপনাকে আক্রমণ করবে, এই দেয়ালটা আপনাকে স্থির রাখবে।
দুই, আবেগের সিমেন্ট। শুধু যুক্তি দিয়ে মন ভরে না, আপনার ভেতরের আগুনটাকে বাঁচিয়ে রাখতে হবে। ওই একই খাতায় লিখুন। নাম্বার এক, এই স্বপ্নটা পূরণ হলে আপনার কেমন লাগবে, সেই অনুভূতিটা কল্পনা করুন। নাম্বার দুই, আজ থেকে পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চান? চোখ বন্ধ করে সেই দৃশ্যটা দেখুন। নাম্বার তিন, কেন এই স্বপ্নটা আপনার জন্য জরুরি? এটা কি শুধু টাকার জন্য, নাকি আত্মসম্মানের জন্য, নাকি পৃথিবীকে কিছু দেওয়ার জন্য? আপনার এই কেন বা ওয়াইটাই হলো সিমেন্ট, যা আপনার যুক্তির ইটগুলোকে একসাথে গেঁথে রাখবে। যখনই আপনার পরিবার আপনাকে আবেগ দিয়ে আঘাত করবে, বলবে তুই আমাদের কষ্ট দিচ্ছিস, তখন আপনার ভেতরের এই শক্তিশালী আবেগ আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি নিজের বা আপনার পরিবারের অসম্মানের জন্য কিছু করছেন না, বরং একটা বড় লক্ষ্যের জন্য এই সাময়িক কষ্টটা সহ্য করছেন। এই দেয়ালটা তৈরি হয়ে গেলে বাইরের কোনো কথা আপনাকে আর আগের মতো করে ভাঙতে পারবে না, আপনি স্থির হয়ে যাবেন। পার্ট তিন, দ্বিতীয় কাজ হচ্ছে যুদ্ধক্ষেত্র পরিবর্তন করা। একটা কথা বুঝুন, আপনি আপনার পরিবারের সাথে তর্ক করে কোনো দিন জিততে পারবেন না, বিশেষ করে আমাদের মতো সামাজিক প্রেক্ষাপটে। খাবার টেবিলে বা বসার ঘরে যখন কথা কাটাকাটি হয়, ওইটা হলো ওদের যুদ্ধক্ষেত্র। ওখানে অভিজ্ঞতা, বয়স আর আবেগের অস্ত্র দিয়ে ওরাই জিতবে। আপনাকে যুদ্ধক্ষেত্র পরিবর্তন করতে হবে। আপনার যুদ্ধক্ষেত্র বসার ঘর নয়, আপনার যুদ্ধক্ষেত্র আপনার কাজের জায়গা, আপনার ঘর, আপনার পড়ার টেবিল, আপনার কম্পিউটার। এর মানে কি? এর মানে হলো তর্কে শক্তি নষ্ট না করে সেই শক্তিটা নীরবে আপনার কাজে লাগান। তারা আপনাকে বলছে সারাদিন কি করিস ল্যাপটপের সামনে? আপনি তর্ক না করে বলুন, একটা নতুন জিনিস শিখছি, ব্যাস, কথা শেষ। এরপর আপনার সব মনোযোগ আপনার কাজে। তারা আপনাকে বলছে এইসব ইউটিউব ফ্রিল্যান্সিং ব্যবসা করে কিচ্ছু হবে না। আপনি তর্ক না করে পরের দিন সকাল ছটায় ঘুম থেকে উঠে নিজের কাজে বসে যান। আপনার পরিশ্রমকে কথা বলতে দিন। যখন তারা দেখবে আপনি শুধু মুখে বড় বড় কথা বলছেন না, বরং প্রতিদিন নীরবে অনুশাসনের সাথে আট দশ ঘন্টা আপনার স্বপ্নের পেছনে কাজ করছেন, তখন তাদের কথা বলার সুরটা ধীরে ধীরে পাল্টাতে শুরু করবে। তারা হয়তো আপনাকে সরাসরি সাপোর্ট করবে না, কিন্তু তাদের ভেতরের বিরোধিতা কমে যাবে, কারণ তারা আপনার কাজের প্রতি আপনার সিরিয়াসনেস দেখতে পাচ্ছে। আপনার শৃঙ্খলা, আপনার ত্যাগ তাদের ভাবাতে বাধ্য করবে। মনে রাখবেন, আপনার কাজের শব্দ আপনার তর্কের আওয়াজের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তর্ক করা বন্ধ করুন, কাজ করা শুরু করুন। যুদ্ধক্ষেত্র আপনার পক্ষে নিয়ে আসুন। পার্ট ফোর, তৃতীয় কাজ, সহানুভূতি এবং সম্মানের সেতু তৈরি করা। দেয়াল আপনাকে রক্ষা করবে, পরিবর্তিত যুদ্ধক্ষেত্র আপনাকে কাজ করার সুযোগ দেবে, কিন্তু সম্পর্কটা তো আপনার পরিবারের সাথেই। সম্পর্কটা নষ্ট করে আপনি সুখী হতে পারবেন না। তাই সব শেষে আপনাকে একটা সেতু তৈরি করতে হবে। এই সেতুর নাম সহানুভূতি ও সম্মানের সেতু।
এক, সহানুভূতির পিলার। একবার তাদের দিক থেকে ভাবার চেষ্টা করুন। তারা কেন আপনাকে বাধা দিচ্ছে? কারণ তারা আপনাকে ভালোবাসে, তারা আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, তারা ভয় পায় যদি আপনি ব্যর্থ হন, যদি কষ্ট পান। তাদের পৃথিবীটা আপনার থেকে ভিন্ন, তাদের অভিজ্ঞতা আলাদা। তারা আপনাকে কষ্ট দেওয়ার জন্য বিরোধিতা করছে না, তারা তাদের সীমিত জ্ঞান দিয়ে আপনাকে রক্ষা করার চেষ্টা করছে। যখনই তাদের সাথে কথা বলবেন, আগে এটা স্বীকার করে নিন। বলুন, আমি জানি তোমরা আমার ভালো চাও, আমি বুঝি তোমরা আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছো। এই একটা লাইন তাদের অর্ধেক রাগ কমিয়ে দেবে, কারণ এতে তারা বুঝতে পারবে যে আপনি তাদেরকে শত্রু ভাবছেন না।
দুই, সম্মানের রাস্তা। তাদেরকে সম্মান দিন, কিন্তু নিজের স্বপ্নকেও সম্মান করতে শিখুন। আপনি আপনার যুক্তির দেয়াল থেকে পাওয়া তথ্যগুলো এবার তাদের সাথে শেয়ার করুন, তর্ক করার জন্য নয়, জানানোর জন্য। বলুন, বাবা, আমি জানি তুমি বলছো চাকরি করতে, কিন্তু আমি যে কাজটা করছি সেটার আগামী পাঁচ বছরের সম্ভাবনা নিয়ে আমি এই রিসার্চটা করেছি, তুমি কি একবার দেখবে? মা, আমি জানি তুমি চাও আমি তাড়াতাড়ি বিয়ে করে সংসার করি, কিন্তু আমি নিজেকে মাত্র দুটো বছর সময় দিতে চাই। এই দুটো বছরে যদি আমি কিছু করতে না পারি, আমি তোমার সব কথা শুনব। আপনি যখন তাদের ভয়কে সম্মান দিয়ে যুক্তির সাথে নিজের পরিকল্পনাটা উপস্থাপন করবেন, তখন তারা আপনাকে একজন অবুঝ বাচ্চা হিসেবে নয়, একজন দায়িত্বশীল প্রাপ্তবয়স্ক হিসেবে দেখতে শুরু করবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরিবারের মধ্যে এমন একজনকে খুঁজুন যিনি তুলনামূলকভাবে একটু বেশি সাপোর্টিভ। হতে পারে তিনি আপনার মা, ভাই, বোন বা কোনো কাজিন। তার সাথে একা কথা বলুন, তাকে আপনার পুরো পরিকল্পনাটা বুঝিয়ে আপনার দলে আনার চেষ্টা করুন। ঘরের ভেতরে একজন সাপোর্টার থাকা মানে আপনার শক্তি দশ গুণ বেড়ে যাওয়া। তাহলে তিনটি কাজ কি কি? নাম্বার ওয়ান, ভেতরে একটি দেয়াল তৈরি করা, যেটা যুক্তি দিয়ে তৈরি এবং আবেগ দিয়ে গাঁথা, যা আপনাকে মানসিকভাবে স্থির ও শক্তিশালী করবে। নাম্বার টু, যুদ্ধক্ষেত্র পরিবর্তন করা, তর্কের ময়দান ছেড়ে কাজের ময়দানে নেমে পড়া এবং নিজের শৃঙ্খলা দিয়ে জবাব দেওয়া। নাম্বার থ্রি, একটি সেতু তৈরি করা, সহানুভূতির সাথে তাদের ভয়কে বোঝা এবং সম্মানের সাথে নিজের পরিকল্পনা উপস্থাপন করা। এই পথে রাতারাতি কোনো পরিবর্তন আসবে না, এটা একটা ধীর প্রক্রিয়া। কিন্তু এই পথে হাঁটলে আপনি আপনার আত্মসম্মান হারাবেন না, পরিবারের সাথে সম্পর্কও পুরোপুরি নষ্ট হবে না, আর সবচেয়ে বড় কথা, আপনি আপনার স্বপ্নের পথে এগিয়ে যেতে পারবেন। মনে রাখবেন, আপনার পরিবার আপনার শত্রু নয়, তারা শুধু আপনার স্বপ্নের বিশালতাটা এখনও দেখতে পায়নি। আপনার কাজ হলো রেগে গিয়ে তাদের থেকে দূরে চলে যাওয়া নয়, বরং কাজ ও ভালোবাসা দিয়ে ধীরে ধীরে তাদেরকে আপনার স্বপ্নের অংশ করে নেওয়া। একদিন যখন আপনি সফল হবেন, তখন এই মানুষগুলোই গর্ব করে পুরো পৃথিবীকে বলবে, ও আমাদের সন্তান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে সামান্যতম জায়গা করে নেয়, তাহলে কমেন্টে আপনার মনের কথাটি লিখে জানান। আমি প্রতিটি কমেন্ট পড়ব। ভালো থাকবেন।